দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক বাংলাদেশি শিক্ষার্থীকে পাঁচশো রিঙ্গিত জরিমানা করেছেন কুয়ালালামপুরের ম্যাজিস্ট্রেট আদালত। গত উনত্রিশ নভেম্বর স্কুলের পোশাক পরে একটি আন্তর্জাতিক স্কুলে অনধিকার প্রবেশের জন্য অভিযুক্ত হন উনিশ বছর বয়সী মোহাম্মদ জায়েদ তাহের নামের সেই বাংলাদেশি। ম্যাজিস্ট্রেট ফারা নাবিহা মোহাম্মদ দান এই রায় ঘোষণা করেছেন। আদালত তাকে জরিমানা প্রদানে ব্যর্থ হলে পাঁচ দিনের কারাদণ্ড ভোগের নির্দেশ দিয়েছেন। মামলার বিবরণ অনুযায়ী জায়েদের কাছে একটি স্কুলের আইডি কার্ড ছিল এবং সেটি কিভাবে সে জোগাড় করেছে সে বিষয়ে কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে ব্যর্থ হয় সে। মূলত মালয়েশিয়ার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও স্কুলে স্কুলের পোশাক পরে ঠিক কী উদ্দেশ্যে সে প্রবেশ করেছে সে ব্যাপারে স্পষ্টত কিছু জানাতে পারেনি সে। ঘটনাটি ঘটে কুয়ালালামপুরের ব্রিকফিল্ড এলাকায় দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে গত উনত্রিশে নভেম্বর। তার বিরুদ্ধে মালয়েশিয়ার ছোটখাটো অপরাধ আইনের উনত্রিশের এক ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়, যা সর্বোচ্চ শাস্তি এক হাজার রিঙ্গিত জরিমানা বা এক বছরের কারাদণ্ড বা উভয় দণ্ড।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumoke Action.
সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক অভিযোগ করেছেন, জায়েদ স্কুলের পোশাক পরে অনধিকার প্রবেশ করেছে। এতে তিনি স্কুলের ছাত্রছাত্রীদের, বিশেষ করে মেয়েদের সঙ্গে অনলাইনে অপরাধমূলক কর্মকাণ্ড করার উদ্দেশ্য থাকতে পারে বলে সন্দেহ করছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অমৃতপ্রীত কৌর রান্ধাওয়া আদালতের কাছে কঠোর শাস্তির আবেদন জানান। তার মতে এটি শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আদালতে নিজেই আত্মপক্ষ সমর্থন করেছেন জায়েদ। তিনি জরিমানা ছাড়া অন্য কোনো শাস্তি না দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন। শেষ পর্যন্ত আদালত তাকে পাঁচশো রিঙ্গিত জরিমানা করার রায় দেন। তবে এই ঘটনা মালয়েশিয়ায় বিদেশি শিক্ষার্থীদের আচরণ এবং তাদের আইন মেনে যাওয়ার বিষয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। Probash Kantho news desk.